Serial killer major general Ziaul হাসানের ফাঁসির রায় দিয়েছে আদালত।
গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায়
গ্রেপ্তারকৃত অব্যাহতিপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসানকে
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই মামলায় আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড ও একজনকে খালাস দেওয়া হয়েছে।
যার ট্রলারে করে গুম করা ভুক্তভোগীদের বলেশ্বর নদীতে নেওয়া হতো, তিনি আব্দুর রহমান।
আমার বোট আমি চালাইতাম, চালাবার পরে সে বলতো বোট স্লো করো, বোট স্লো করলে ওই সময় এলো এই কাজ তারা শুরু করতো। বোর্ডের এরকম সাপোর্ট আছে, সাপোর্টের উপরে মাথা রাখা দুইজনে মাথা উড়াই দিত সাপোর্টের উপরে, গুলি করে করে মানুষগুলো হালাই দিত ওই গভীর সাগরে। আর জানা মতো 200-র উপরে করছে।
কি করছে?
হ্যাঁ, মারিয়ে ফেলাইছে, এইরকম নদীতে লাশ ফালাই দিছে।
নদীতে লাশ ভাসায় দিছে।
হ্যাঁ, এই তো এই এটা জিয়া,
কে এটা? কে? এনাকে দেখছেন আপনি নিজ চোখে?
হ্যাঁ।
কি বোটের উপরে?
হ্যাঁ, এই ব্রিজের উপরে থাকতো স্যার।
গুম ভুক্তভোগীদের যাদের লাশ নদীতে ফেলা হতো তাদের বলা হতো প্যাকেট। আব্বাস নিজ চোখে দেখেছেন কোন কোন অফিসার সেসব অপারেশনের নেতৃত্ব দিয়েছেন। এরও দেখছেন?
দেখছি স্যার।
আপনি আবারও চেহারাটা দেখেন।
দেখছি স্যার।
এটাকে?
দেখছি।
ওনারা কোত্থেকে আসতো?
ওনার গাড়িতে স্যার, কোথেকে আসতে আমি জানতাম না।
ওনারা ঢাকার অফিসার?
হ্যাঁ হ্যাঁ জি, এটা আমাকে র্যাব এইটের না এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাব এইটের না স্যার, আমি র্যাব এইটে এখন দেইনি।
আপনি তো র্যাব এইটে কাজ করতেন। র্যাব এইটে তো ওনাদের দেখেন না, এই জন্যই বলতেছেন যে ওনারা ঢাকার।
দেখ পরপর ওটা অপারেশন করছে, উনি 6টা গুলি হয়েছে স্যার।
কি করছে?
6টা গুলি আমরা প্রথম গুলিতে আমরা ভয় পাই হয়েছে, বুড়ি বুড়ি গুলি করবে কেন, কারণটা কি? তখন আব্বাস করেছে মারিয়ে মানুষ ফালাইতেছে, মারিয়ে ফেলাইতেছে, কত কষ্ট নিয়ে।
মেরে ফেলতেছে,
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আপনার কি কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাইগ্রেনের ব্যথায় জীবন অতিষ্ঠ, দীর্ঘদিনের প্যারালাইসিস ও অবসতা? চোখের সামনে যদি দেখেন আপনার কলিজার বাবা মা ব্যথায় কাতরাচ্ছে, তাহলে কি আর শান্ত থাকা সম্ভব? তাই আপনার প্রিয়জনদেরকে রক্ষা করুন সম্পূর্ণ অর্গানিক ও ন্যাচারাল বনৌষধি পেইন ফ্রি সেবনের মাধ্যমে। সারা দেশে পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি ও ক্যাশ অন ডেলিভারি সুবিধা। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একজন আসামি আছে যার ব্যাপারে তদন্ত করে পেয়েছি সে মাথায় গুলি করে 1030 জন মানুষকে হত্যা করেছে। গুম করে মানুষদের আয়নাঘরে রাখা হয়েছিল। তার একটি নেশা ছিল, এই গুম ব্যক্তিদের হাত পা চোখ বেঁধে নৌকায় করে মাছ বুড়িগঙ্গায় নিয়ে যেত। গুলি করে লাশটা নদীতেই ফেলত। গুলিটা ভিকটিমের মাথার কাছে নিয়ে করত। আমি জিজ্ঞাসা করলাম সেটা কেন? তার জবাব, গুলি করার পর নিহত ব্যক্তির মগজ ও রক্তের গরম ছিটা হাতে লাগলে দারুণ ফিলিংস অনুভব হতো। কে এক ভয়ানক খুনি? কে এই সিরিয়াল কিলার? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের এই বক্তব্যের সূত্র ধরে অনুসন্ধানে জানা গেছে, হিংস্র খুনি বরখাস্তকৃত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান 2009 থেকে 2015 সাল পর্যন্ত র্যাবের বিভিন্ন পদে কর্মরত থাকা অবস্থায় নিজের টিম নিয়ে এই খুনগুলো করেছেন তিনি। গুম করা ব্যক্তিকে খুন করতে তিনি বলতেন, গগ করো, অর্থাৎ ওকে খুন করো।
রাত্রে বোট নিত, অপারেশন করতো, লোকজন নিয়েই নদীতে মেরে ফেলাই দিত।
এই সম্পর্কে অনুসন্ধান করতে গিয়ে জিয়াউল হাসানের নৃশংসতার অসংখ্য কাহিনী জানা গেছে। পলাতক শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই বেশি মানুষকে গুম খুন করেছেন জিয়াউল হাসান। তিনি হাসিনা ও তারেক সিদ্দিকের একান্ত অনুগত ও বিশ্বস্ত ছিলেন। তাদের নির্দেশে গুম করে আয়নাঘরে রাখতেন ভিকটিমদের। সেখান থেকে বিভিন্ন কায়দায় খুন করে লাশ গুম করে দেয়া হতো। জিয়াউল হাসান গুম হওয়া ব্যক্তিদের জমটুপি পরিয়ে মাইক্রোবাসে করে পোস্তাগোলা ব্রিজ, কাঞ্চন ব্রিজ কিংবা কাঁচপুর ব্রিজে নিয়ে গিয়ে গুলি করে লাশ ফেলে দিত শীতলক্ষ্যা বুড়িগঙ্গা নদীতে। একদিনে একজনকে দিয়ে 11টি এবং আরেকজনকে দিয়ে 13টি খুন করারও রেকর্ড আছে। কখনো মাইক্রোবাসে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হতো, এরপর লাশ রেল লাইনের ওপরে শুয়ে দিত। ট্রেন এসে লাশকে দ্বিখণ্ডিত করে দিত। সেই লাশকে সিমেন্টের বস্তার সাথে বেঁধে পানিতে ফেলে দিত, যাতে লাশ পানির নিচেই চলে যায়। হতভাগ্য বিএনপি নেতা ইলিয়াস আলীর শেষ পরিণতিও ঘটে জিয়াউলের হাতে। শুধু তাই নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের চাহিদা অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে ধরে সীমান্তের ওপারে তাদের হাতে তুলে দেওয়ারও অনেক ঘটনা আছে। সিলেট সীমান্তে এমন 7 জনকে তুলে দেওয়ার নজির একটি রেকর্ড উল্লেখ আছে। একবার অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকের ক্যান্টনমেন্টের বাসা থেকে 50 কেজিরও বেশি ওজনের একটি বস্তা পাঠানো হয় জিয়াউল হাসানের বাসায়। গাড়িতে করে যিনি বস্তা জিয়াউলের বাসায় নিয়ে যান তার বর্ণনায় উল্লেখ করা হয় এটি ছিল একটি টাকার বস্তা। 2009 থেকে 2024 পর্যন্ত বাংলাদেশের যে কোনো বাহিনী কর্তৃক সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, আয়নাঘর, টেলিমনিটরিং ইত্যাদি সকল অপরাধের চিহ্নিত অন্যতম প্রধান ব্যক্তি এই জিয়াউল হাসান। তারেক সিদ্দিকী তার প্রধান বস, তিনি তাকে মনস্টার বা দানব বানিয়েছেন। 2013 সালে কর্নেল পদে পদোন্নতি পেয়ে র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হন। ওই বছরের মে মাসে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গণহত্যায় তিনি র্যাবের অভিযান পরিচালনা করেন। 2014 সালে নারায়ণগঞ্জে 7 খুনের ঘটনাও তার নির্দেশে ঘটে। জিয়াউল হাসান গুম সংক্রান্ত অপরাধ সম্পর্কে জানার জন্য যোগাযোগ করা হলে গুম কমিশনের সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, কমিশন নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিয়ে নয়, সামগ্রিক গুমের তদন্ত করেছে। গুম কমিশনের রিপোর্ট পর্যালোচনা করে জানা গেছে কিভাবে গুম করা হতো, গুমের পর খুন করা হতো এবং লোমহর্ষক নির্যাতন করা হতো। গুমের সুপিরিয়র কমান্ড ছিলেন শেখ হাসিনা। তিনি তারেক সিদ্দিকের মাধ্যমে গুমের কিংবা খুন করার নির্দেশগুলো দিতেন। কমিশনের রিপোর্টে বিভিন্ন কেস স্টাডি তুলে ধরা হয়েছে। সাদা পোশাকে এক বাহিনীর সদস্যরা গুম করত, প্রচার করা হতো অন্য বাহিনীর নাম। এক বাহিনীর সাদা পোশাকধারী তুলে নিয়ে আসতো টার্গেট মানুষটিকে, হস্তান্তর করত অন্য বাহিনীর হাতে। যত গুম হয়েছে তার মধ্যে জিয়াউল হাসানের টিমই বেশি করেছে।
গুমের শিকার হওয়া মানুষদের মধ্যে জিয়াউল হাসান ও তার টিম হত্যা করেছে 1030 জনকে। বুড়িগঙ্গা পোস্তগোলা ঘাট নীরব সাক্ষী হয়ে আছে। কত মানুষকে তিনি গুম করেছেন এই পরিসংখ্যান থেকে বোঝা যায়, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসান শেখ হাসিনার 15 বছরের শাসনকালে এক মূর্তিমান আতঙ্কের নাম। শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকী বড় বড় যত অপকর্ম করিয়াছেন তার সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন জিয়াউল হাসান। অপহরণ, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং রাজনৈতিক প্রতিপক্ষের ফোনে আড়ি পেতে কল রেকর্ড করা সবকিছুতেই তার সংশ্লিষ্টতা রয়েছে। জুলাই আগস্টের গণহত্যায় অভিযুক্ত হয়েছেন এই কর্মকর্তা। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার লেখাতেও জিয়াউল হাসানের অপরাধের বর্ণনা রয়েছে। জিয়াউল হাসান তাকে মেরে ফেলতে পারেন এমন তথ্যে তিনি আতঙ্কিত ছিলেন। একদিন সেনাপ্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। গত 15 বছরে বিপুল সংখ্যক মানুষ গুমের শিকার হয়েছেন। এই গুমের সঙ্গে রাষ্ট্রের 5টি বাহিনীর চিহ্নিত কিছু কর্মকর্তা জড়িত ছিলেন। এর মধ্যে র্যাবের কর্মকর্তারা 60% গুমে জড়িত ছিলেন। গত 6 জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুমে জড়িত 11 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তাদের মধ্যে রয়েছে 6 জন উচ্চপদস্থ কর্মকর্তা, 5 জনই ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক ও পরিচালক। অন্তর্বর্তী সরকার গুমের ঘটনাগুলো তদন্তের জন্য বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে গুম সংক্রান্ত তদন্ত কমিটি গঠন করে গত বছরের 27 আগস্ট। কমিশনকে 2009 সালের 6 জানুয়ারি থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্তের দায়িত্ব দেওয়া হয়। Commission unfolding the truth, a structural diagnosis of enforced disappearance in Bangladesh শিরোনামে দুটি অন্তর্বর্তী রিপোর্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছেন। কমিশনের চেয়ারম্যান বিচারপতি মইনুল ইসলাম জানিয়েছেন, আগামী ডিসেম্বরে কমিশন গুম সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে। গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে, গুম করা হতো 3টি ধাপে। প্রথম ধাপে ছিল কৌশলগত নেতৃত্ব, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী এবং পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী সহ আওয়ামী লীগের সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা। দ্বিতীয় ধাপে ছিল বিভিন্ন বাহিনী ও গোয়েন্দা সংস্থার চিহ্নিত কর্মকর্তারা। তৃতীয় ধাপে ছিল বিভিন্ন বাহিনী ও সংস্থার সদস্যরা, যারা ঊর্ধ্বতনদের নির্দেশে বাস্তবায়ন করতেন। গুম কমিশন গুমের 1850টি অভিযোগ পেয়েছে। এই অভিযোগগুলোর মধ্যে এখনও 345 জন নিখোঁজ রয়েছেন। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গুম কমিশনে যারা অভিযোগ দায়ের করেছেন এখনও তাদের অনেককে হুমকি বা থ্রেট করা হচ্ছে। ভিকটিমরা ভয়ে আছেন। এসব থ্রেট করার প্রমাণ গুম কমিশনে রয়েছে। কমিশন গুম খুনের জন্য জিয়াউল হাসান সহ 23 জন কমান্ডারকে চিহ্নিত করেছে। র্যাব কর্মরত থাকাকালে জিয়াউল হাসান কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে লিপ্ত হয়েছিল সে সম্পর্কে লিখেছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বিজিবি, র্যাব, এসএসএফ এবং আনসার নিয়ে আমার যত অভিজ্ঞতা বিষয়ে জিয়াউল হাসানকে নিয়ে লেখেন, যে বিষয়টি আমাকে সবচেয়ে বেশি পীড়া দিত তা ছিল র্যাবের পেছনে থাকা আমাদের অফিসারদের দ্বারা সাধারণ নাগরিক, রাজনৈতিক কর্মী বা সন্দেহভাজন ব্যক্তিদের অপহরণ ও হত্যা।
তরুণ ক্যারিয়ারমুখী অফিসারদের র্যাবে পাঠানো হতো, সেখানে কিছুদিন কাজ করে তারা এমন এক চরিত্র নিয়ে ফিরত যেন তারা পেশাদার খুনি। একই প্রবণতা পরিলক্ষিত হয়েছিল junior commissioned officer JCO, non commissioned officer NCO এবং সৈনিকদের মধ্যেও। আমি সেনাপ্রধানের দায়িত্ব নেওয়ার পরপরই চাইছিলাম তাদের সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হোক। বিষয়টি প্রধানমন্ত্রীকে জানালে তিনি আমার কথায় সম্মতিসূচক ইঙ্গিত দিলেন, এমনকি বললেন জাতীয় রক্ষী বাহিনী থেকেও র্যাব খারাপ। কিন্তু শেষ পর্যন্ত কিছুই বাস্তবে রূপ নেয়নি। এত বড় সিরিয়াল কিলার বিশ্বে নেই। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে কুখ্যাত 15 জন সিরিয়াল কিলারের কাহিনী পর্যালোচনা করে দেখা গেছে তাদের মধ্যে সর্বোচ্চ 300 জন পর্যন্ত খুন করার ইতিহাস রয়েছে। যিনি 3 বা ততোধিক ব্যক্তিকে হত্যা করে অস্বাভাবিক মানসিক তৃপ্তি লাভ করে, পুলিশের ভাষায় সে ব্যক্তি সিরিয়াল কিলার। অর্থাৎ যে ধারাবাহিক বা একের পর এক মানুষ হত্যা করে তাকে সিরিয়াল কিলার বলা হয়। খুনের নেশায় মত্ত থাকে সিরিয়াল কিলাররা। বিশ্বের কুখ্যাত এই সিরিয়াল কিলারদের ভয়ঙ্কর কাহিনীকে ম্লান করে দিয়েছেন জিয়াউল হাসান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য এসেছে, জিয়াউল হাসান 1030 জনকে গুম খুন করেছেন অত্যন্ত নৃশংস বীভৎসতায়। শুধু গুম খুন নৃশংসতায় নয়, বরখাস্তকৃত মেজর জেনারেল জিয়াউল হাসানের নামে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি ও ঘুষ নেওয়ার মাধ্যমে বিপুল সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। একটি সূত্রে জানা গেছে, স্ত্রী নুসরাত জাহান ও জিয়াউল হাসানের নামে বেনামে অন্তত ৫,০০০ কোটি টাকার সম্পদ রয়েছে। দুর্নীতি দমন কমিশন তাদের নামে 24 জানুয়ারি মামলা করেছে। তাদের 12টি ব্যাংক হিসেবে প্রায় 342 কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে।